প্রোস্টেট ক্যান্সার যদি অনেক অ্যাডভান্স স্টেজে চলে যায় তাহলে কিন্তু বিভিন্ন সমস্যা হয়। প্রোস্টেট ক্যান্সারের একটা বিষয় হচ্ছে এই ক্যান্সারটা কিন্তু আমাদের যে ভার্টিব্রা বা আমরা কশেরুকা বলি সেখানে কিন্তু ছড়িয়ে যেতে পারে। প্রোস্টেট ক্যান্সার কিন্তু এখানে বেশি ছড়ায় এবং একটা মানুষের বয়স যদি পঞ্চাশ পার হয়, তার যদি কোমর ব্যথা হয়, আমরা কিন্তু এই কথাটা মাথায় রাখি যেটা প্রোস্টেট ক্যান্সার থেকে এখানে ছড়িয়ে যেতে পারে। তো কী কীভাবে বুঝবেন সেটা একটু বলি। কোমর ব্যথা হবে এবং নর্মাল আপনি ব্যথার ওষুধ খাবেন, দেখা যাচ্ছে খুব একটা ভালো রেসপন্স করছে না, এই ক্ষেত্রে একটা মাথায় সন্দেহ রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু এমআরআই করে এটা বুঝতে পারি যে এখানে ছড়িয়ে গেছে কিনা। আর লক্ষণ থাকে পেশেন্টের হাঁটাচলা করতে অনেক সময় সমস্যা হয়, এটা আমরা দেখি যে স্পাইনাল কর্ডের উপর যদি চাপ তৈরি করে তখন কিন্তু দেখা যাচ্ছে হাঁটাচলা করতে বেশ সমস্যা হয়। তো যাক, এরকম যদি হয় প্রস্রাবের সমস্যা, তার সাথে হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে, এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখতে হবে। কারণ প্রোস্টেট ক্যান্সার কিন্তু একটু বয়স যাতে পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট একটু বেশি বয়সে এটা দেখা যায় এবং এটা কিন্তু যে আমাদের যেটা বললাম ভার্টিব্রাতে কিন্তু ক্যান্সারটা ছড়িয়ে যেতে পারে এবং তখন এটা স্পাইনাল কর্ডে চাপ তৈরি করে বিভিন্ন রকম সমস্যা করতে পারে। ধন্যবাদ সবাইকে।